আসসালামু আলাইকুম, নতুন আরো একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের দোকানের জয়পুরি রানিং কালেকশনগুলো দেখাবো। আপনারা যারা জুয়েলারি নিয়ে বিজনেস করেন বা জুয়েলারি নিয়ে বিজনেস করবেন বলে ভাবছেন, আপনারা আমাদের দোকানে চলে আসতে পারেন। দোকানে এসেও প্রোডাক্ট নিতে পারেন, চাইলে অনলাইনের মাধ্যমেও মিনিমাম 2-3 হাজার টাকার প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে আপনার প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। তো প্রথমে আমি এই দুলটা দেখাবো। এই দুলটা দেখেন, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটার ভিতরে বেশ কিছু কালার আছে, এখানে আপনারা বেশ কিছু কালার পেয়ে যাবেন। এই সমস্ত কালারগুলো খুবই সুন্দর এবং এগুলা খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এগুলা পাইকারিতে 200 থেকে 250-এর ভিতরে পাবেন। এগুলার ভিতরে এই কিছু দোল আছে, এই দোলগুলোও আপনারা 200 থেকে 250-এর ভিতরে পাবেন। আমি এক্স্যাক্ট পাইকারি দামটা ভিডিওতে বলবো না। এগুলার ভিতরে বেশ কিছু কালার আছে, এগুলা 200 টাকা হইতে পারে, 250 হইতে পারে, 240 হইতে পারে। এগুলার পাইকারি দাম বলবো না। এগুলা খুচরাতে বিক্রি হয় মিনিমাম 350 টাকা থেকে 400 টাকা পর্যন্ত। তারপরে এই সমস্ত কিছু দুল আছে, এগুলার ভিতরে বেশ কিছু ডিজাইন পেয়ে যাবেন। এই সমস্ত দুলগুলা লিমিটেড স্টক, যারা নিতে চান নিয়ে নেবেন। এরপরে আরো কিছু বেশ দুল দেখাই। দেখেন খুবই সুন্দর এই সমস্ত কিছু জয়পুরি দুল আসছে। এগুলা নিউ কালেকশন, যারা এই টাইপের দুল কালেকশন খুঁজতেছিলেন তাদের জন্য এই কালেকশন গুলো চলে আসছে। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন এবং বেশ কিছু কালার পেয়ে যাবেন। এরপরে আরো কিছু দুল দেখাই, যেমন এই একটা দুল আছে, এই দুলটাও কিন্তু খুবই সুন্দর। এগুলা যারা নিউ বিজনেস স্টার্ট করতেছেন তাদের জন্য এই সমস্ত কালেকশন গুলা। এগুলোর মধ্যে বেশ কিছু ডিজাইন আছে। আপনারা যারা দুলের ভিডিও চাইতেছিলেন, দুলের কালেকশন চাইতেছিলেন, তাদের জন্য এই সমস্ত কালেকশন গুলা নিয়ে আসছি। এগুলা আপনারা ভালো পরিমাণ প্রফিট করে সেল করতে পারবেন। এগুলোর ভিতরে বেশ কিছু কালার আছে, আপনারা কালার গুলা দেখে নিতে পারেন। আর যারা আমাদের দোকানে আসতে চান, দোকানে এই অ্যাড্রেসে চলে আসবেন, ঢাকা চকবাজার Hazi Selim টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম্বার 9 এ, দোকানের নাম সারা ট্রেডার্স। আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের অ্যাড্রেসে এসেও প্রোডাক্ট নিতে পারবেন। এরপরে কিছু ঝুমকা কালেকশন দেখাই, একটু ছোটর ভিতরে আছে। এগুলো ভালো পরিমাণ প্রফিট করে সেল করা যায়। এগুলোর ভিতরে ডিজাইন আছে এবং কালারও আছে। দেখেন কালার ভেরিয়েন্ট গুলো দেখেন খুবই সুন্দর। চকবাজারে অন্য সমস্ত দোকানগুলোর ভিতরে এই সমস্ত কালেকশন গুলো আপনারা মিনিমাম 200 থেকে 220 টাকার ভিতরে হোলসেলে কিনতে হবে। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এগুলো মিনিমাম 150 থেকে 200-র ভিতরে। এখন আমরা এক্স্যাক্ট যেই পাইকারি দামটা ওইটা বলি না ভিডিওতে, কারণ ভিডিওতে পাইকারি দাম বলে দিলে দেখা যায় যে কাস্টমাররা হোলসেল প্রাইস জেনে গেলে পরবর্তীতে সেল করতে সমস্যা হয়। এই সমস্ত দুলগুলোর ভিতরে বেশ কিছু কালার পেয়ে যাবেন। আমি এখানে দেখাই, দেখেন বেশ কিছু কালার আছে আমাদের কাছে। এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। যারা আপনারা কোয়ান্টিটি প্রোডাক্ট নিতে চান, আপনারা আমাদের কাছ থেকে কোয়ান্টিটিতে প্রোডাক্ট নিতে পারবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। শুধু এই কালেকশন গুলাই না, এখানে হিউজ পরিমাণ কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনারা কোয়ান্টিটি প্রোডাক্ট নিতে পারবেন। এবং যারা আমাদের কাছে এই টাইপের কালেকশন চাইতেছিলেন, একটু সিম্পলের ভিতরে 100-র নিচে প্রাইস হবে, তারা এই সমস্ত দুলগুলা দেখতে পারেন। এগুলো 100-র নিচে আছে, হিউজ পরিমাণ সেল করতে পারবেন এবং বেশ কালার আছে। এগুলো সব কালারই সুন্দর, সব ডিজাইনই সুন্দর। যারা এই টাইপের কালেকশন চাইতেছিলেন তাদের জন্য এগুলো চলে আসছে।
এরপরে আমি কিছু জার্মান সিলভারের ভিতরে দুল দেখাই, যেমন এই দুলগুলা দেখতে পারেন, এগুলা কিন্তু খুবই সুন্দর এবং নতুন আসছে। এই সমস্ত দুলগুলার প্রাইস পড়বে মাত্র 100 থেকে 150-এর ভিতরে। এখন হোলসেলে আপনারা নিয়ে রিটেইলে এগুলা মিনিমাম 250 থেকে 300-র ভিতরে সেল করতে পারবেন। বেশ কিছু ডিজাইন আছে, ডিজাইনগুলা দেখে নেবেন। আরো বেশ কিছু জয়পুরি দুল আসছে, যেমন এই যে এই দুলগুলা দেখতে পারেন। এই দুলগুলা কিন্তু খুব চলতেছে এখন অনলাইনের ভিতরে। যারা একটু গর্জিয়াস ফুল প্রোডাক্ট নিতে চান পুজোর কালেকশন হিসেবে, তারা এগুলো দেখতে পারেন। এগুলোর ভিতরে বেশ কিছু কালার ভেরিয়েন্ট আছে, যেমন এই কালারগুলো আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে। এরপরে এই দুলটা দেখতে পারেন, এই দুলটাও কিন্তু খুবই সুন্দর, একদম কালারফুল একটা প্রোডাক্ট। এটার ভিতরে বেশ কিছু ডিজাইন আছে, ডিজাইনগুলো পেয়ে যাবেন। এবং ঝুমকার কালেকশন আছে, এই টাইপের ঝুমকা কালেকশন যারা খুঁজতেছিলেন তারা এগুলো দেখতে পারেন। এগুলো আপনারা আমাদের থেকে হোলসেলে নিয়ে রিটেইলে বিক্রি করতে পারবেন মিনিমাম 150 থেকে 200 টাকা এক্সট্রা প্রফিট করে। যেমন এই একটা দোল আছে, এই দোলটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো হচ্ছে প্রফিটেবল প্রোডাক্ট, এগুলোর ভিতরে কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইনের ভিতরে কালার ভেরিয়েন্ট আছে। আপনারা যারা ঝুমকা কালেকশন খুঁজতেছিলেন তাদের জন্য এই ঝুমকা কালেকশন গুলো চলে আসছে দেখেন। এরপরে আমি একটা আইটেম দেখাই, বর্তমানে অনলাইনের সব থেকে ট্রেন্ডি একটা প্রোডাক্ট, যেমন এই দোলটা দেখেন, এটা সম্পূর্ণ পাকিস্তানি স্টোনের কাজ করা প্লাস মুলতানি ম্যাটেরিয়ালস, আর এখানে চাচের কাজ করা আছে, যার ফলে দেখতে খুবই সুন্দর একটা ভাইব দেয়। দেখেন এগুলো কিন্তু অনলাইনের সুপারহিট প্রোডাক্ট, এগুলো সব কাস্টমারদেরকে আমরা দেখাই না, শুধুমাত্র সিলেক্টেড কাস্টমারদেরকে এগুলা সাজেস্ট করি, কারণ এগুলো অনলাইনের সব থেকে সুপারহিট কালেকশন এবং লিমিটেড স্টক, সবাই এগুলো এখনো পর্যন্ত স্টক করে নাই। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, এবং এগুলোর সাথে আপনারা চাইলে এক্সট্রা একটা টানা অ্যাড করে দিতে পারবেন। এক্সট্রা যদি টানা অ্যাড করে দেন তাহলে কিন্তু আরো বেশি জোস লাগে। দেখেন আমি ঝুমকাটা একটু নামিয়ে দেখাই, দেখেন এই ঝুমকাটার সাথে টানা আছে, যেমন এই এক্সট্রা টানা যদি এটার সাথে অ্যাড করেন তাহলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। দেখেন পাকিস্তানি এই সমস্ত দুলগুলোর প্রাইস অনেক হাই হয়, তবে সেলও কিন্তু অনেক বেশি, এগুলোর ডিমান্ড আছে মার্কেটে, এগুলো নিতে পারেন। এরপরে কিছু বড় ঝুমকার ভিতরে কালেকশন দেখাবো, যেমন এই ঝুমকাগুলো দেখতে পারেন, এগুলোর ভিতরে বেশ কিছু কালার আছে। এগুলো আপনারা যখন হোলসেল প্রাইস আমাদেরকে ইনবক্সে আস্ক করবেন আমরা বলে দেব। যেমন এই একটা দুল আছে, এই দুলটাও কিন্তু খুবই সুন্দর, খুবই রানিং একটা প্রোডাক্ট, ডিমান্ডিং একটা প্রোডাক্ট। যারা এই টাইপের দুল নিয়ে বিজনেস করতে চান আপনারা এগুলা সিলেক্ট করতে পারেন। এরপরে কিছু মাল্টি কালারের ভিতরে দুল দেখাবো, যেমন এই দুলগুলো দেখতে পারেন, এই দুলগুলো কিন্তু খুবই সুন্দর এবং এগুলোর ভিতরেও ডিজাইন আছে দুইটা এবং কালার আছে একটাই, মাল্টি কালার। এরপরে ময়ূরের এই একটা দুল আসছে, এই দুলটাও আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
এই একটা ঝুমকা কালেকশন দেখাবো। ঝুমকাটা দেখেন খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা কালারের কাজ করা আছে। এটার ভিতরে আরো বেশ কিছু কালার পেয়ে যাবেন আপনারা। এই সমস্ত কালেকশন গুলো আমরা গ্রুপে দেই না, কারণ গ্রুপে দিলে পরে দেখা যায় যে কমন হয়ে যায়, আনকমন থাকে না। এজন্য কিছু কিছু কালেকশন আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন, যেটা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন যারা, তারাই ভিডিও দেখতে পারবেন। যেমন এই একটা কালেকশন আছে, এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর। এটার কালার গুলা দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে। এবং এটার সাথে আরো কিছু আমি পাঁচ ঝুমকার দুল দেখাই। যেমন এই একটা দুল আছে, এই দুলটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন স্টোনের ভিতরে কাজ করা কুন্দনের, এবং দুলটা দেখতে খুব সুন্দর লাগে। এটার ভিতরে বেশ কিছু কালার আছে, যেমন এই কালার গুলো দেখতে পারেন। আরো এক্সট্রা কালার আছে আমাদের, যখন দোকানে আসবেন বা অনলাইনে নক দিবেন আমরা কালার গুলো দেখিয়ে দিব। শুধুমাত্র হোলসেল, খুচরা সেল হয় না, রিটেল হয় না। যারা হোলসেলে নিতে চান তারা এগুলো যোগাযোগ করবেন, আমরা দিয়ে দেবো। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের কাছে। যেমন এই একটা দুল আছে, এই দুলটাও দেখতে পারেন। যারা জয়পুরি একটু মিনাকারি টাইপের দুল খুঁজতেছিলেন তারা এগুলো দেখতে পারেন। আপনার চকবাজার আইসা ঘুরে দেখবেন এই টাইপের দুল কোনো দোকানে নাই, কারো কাছে নাই, শুধুমাত্র আমাদের সারা ট্রেডার্সে পাবেন। এরপরে এই একটা দুল আসছে, এই দুলটা দেখতে পারেন খুবই সুন্দর। এবং যারা চাকচিক্যর ভিতরে একটু দুল খুঁজতেছিলেন তারা এই সমস্ত কালেকশন গুলো দেখতে পারেন, খুবই সুন্দর এই দুলগুলা। বেশ কিছু কালার আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন অবশ্যই। এরপরে এই একটা দুল আসছে, এই দুলটাও দেখতে পারেন। যারা এই টাইপের দুল খুঁজতেছেন, এটার ভিতরে বেশ কিছু কালার আছে, ভিতরে আমাদের স্টকে আরো বেশ কিছু কালার আছে। যেমন এই একটা দুল আছে, এই দুলটাও দেখতে পারেন, খুবই সুন্দর। এগুলোর ভিতরে আরো কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। শুধুমাত্র এই কালেকশন গুলাই না, আমাদের কাছে আরো বেশ কিছু কালেকশন আছে। যেমন জার্মান সিলভার আইটেম পাবেন, হিট কালেকশন পাবেন, জার্মান সিলভারের সব হিট কালেকশন গুলাই পাবেন। যেমন এই কিছু কালেকশন আছে, এই কালেকশন গুলো দেখতে পারেন, এগুলো দেখতে পারেন। তবে নিচে আরো বেশ কিছু কালার আছে, কালেকশন আছে। যেমন এই টাইপের কালেকশন গুলো আপনারা দেখতে পারেন। এগুলো কিন্তু অনলাইন কালেকশন, সম্পূর্ণ অনলাইন কালেকশন, এবং পলিশ গুলো কিন্তু সম্পূর্ণ ব্রাশ পলিশের উপরে, দেখতে খুবই সুন্দর লাগে। এবং ডিজাইনও আছে বেশ কিছু, এগুলো কালার সহজে নষ্ট হয় না। যেমন এই কিছু কালার আছে, এগুলো আপনারা দেখতে পারেন। তারপরে অনলাইনের এই সমস্ত কিছু রানিং প্রোডাক্ট আছে, যেমন এই প্রোডাক্ট গুলো দেখতে পারেন, এগুলো কিন্তু অনলাইন প্রোডাক্ট। যেমন এই ডিজাইন গুলো আছে, এগুলো আপনারা নিজেরা নিয়ে যদি ফটোশুট করে অনলাইনে ছাড়তে পারেন, ভালো পরিমাণ রেসপন্স পাবেন। যেমন এই কিছু কালেকশন আছে, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। যেমন এগুলার পাশাপাশি আরো কিছু চোকার কালেকশন আছে, যেখানে আনকমন কিছু চোকার কালেকশন পেয়ে যাবেন। এই সমস্ত কিছু চোকার কালেকশন আছে। আপনারা যারা আমাদের শপে আসতে চান অবশ্যই আমাদের শপ ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। যেমন ঢাকা চকবাজার Hazi Selim টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবেন, আপনারা আমাদের শপটা পেয়ে যাবেন। শপে এসেও প্রোডাক্ট নিতে পারবেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন কালেকশন আসলে আপডেট পেয়ে যাবেন। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আর একটা ভিডিওতে।